আসসালামু আলাইকুম। ইতালিতে 40,000 বাংলাদেশির রাজনৈতিক আশ্রয় আবেদন, উদ্বেগে দেশটির সরকার। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। ইতালিতে 40,000 বাংলাদেশি নাগরিক রাজনৈতিক আশ্রয় চেয়েছেন, তবে ইতিমধ্যে 98% আবেদন বাতিল করেছে দেশটির সরকার। একই সঙ্গে অবৈধ অভিবাসন রোধে বাংলাদেশ সরকারের সহযোগিতা চেয়েছে ইতালি। মঙ্গলবার 2 সেপ্টেম্বর সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ইতালির রাষ্ট্রদূত অ্যান্তোনিও আলেজান্দ্রোর সঙ্গে বৈঠকে এসব তথ্য উঠে আসে। বৈঠকে দুই দেশের মধ্যে বৈধ অভিবাসন, মানব পাচার প্রতিরোধ ও অভিবাসন সংক্রান্ত আইন প্রণয়ন নিয়ে আলোচনা হয়। সূত্র জানায়, বর্তমানে ইতালিতে বৈধভাবে বসবাস রয়েছেন প্রায় 2 লাখ বাংলাদেশি, আর অবৈধভাবে আছেন প্রায় 70,000। ইতালিতে পৌঁছাতে অনেকেই ভুয়া কাগজপত্র বা ভুল তথ্য ব্যবহার করেন। এ কারণে সম্প্রতি 30,000 বাংলাদেশির কাজের অনুমতি বাতিল করেছে দেশটির সরকার। বৈঠকে উপস্থিত এক কর্মকর্তা বলেন, ইতালি বাংলাদেশ থেকে বৈধভাবে শ্রমিক নিতে চায়, তবে অবৈধভাবে ইতালি প্রবেশের তালিকায় বাংলাদেশিরাই শীর্ষে, যা নিয়ে দেশটি উদ্বিগ্ন। এই প্রেক্ষাপটে বাংলাদেশ সরকারের সঙ্গে ইতালি একটি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর SOP স্বাক্ষর করেছে, যাতে ভবিষ্যতে নিয়মিত ও সুরক্ষিত অভিবাসন নিশ্চিত করা যায়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব খন্দকার মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, বাংলাদেশি নাগরিকেরা কীভাবে ইতালি যাচ্ছেন, সেখানে গিয়ে কী ধরনের সমস্যায় পড়ছেন, সেসব নিয়ে আলোচনা হয়েছে। ভবিষ্যতে অবৈধ অভিবাসন বন্ধে আইন প্রণয়নের কথাও উঠেছে। এর আগে গত মে মাসে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাতিও পিয়ান্তেদোসি ঢাকা সফর করে অবৈধ অভিবাসন ও বৈধ শ্রমিক নিয়োগ সংক্রান্ত বিভিন্ন ইস্যুতে আলোচনা করেছিলেন। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।